আসসালামু আলাইকুম। ঘুরতে গিয়ে হারিয়ে ফেলেছি, খুঁজে পাচ্ছি না। কাঠের ব্রিজটি পার হলাম। কাঠের ব্রিজটি পার হয়ে একটি কৃত্রিম লেকের পাশ ধরে হেঁটে হেঁটে যাচ্ছি। এটা একটা পার্ক, আমাদের মানিকগঞ্জ জেলার ঘিওর উপজেলার একটি পার্ক। পার্কটির নাম হচ্ছে কুটুমবাড়ি পার্ক। এই কুটুমবাড়িতে চাইলে আপনিও আসতে পারেন। ঘুরতে ঘুরতে আমার সামনে পড়লো আরেকটি কাঠের পুল। দেখুন, দেখতে অনেক সুন্দর। অনেকে আমার মতো ঘুরতে এসেছে, কিন্তু আমি খুঁজছি কিন্তু পাচ্ছি না। এরপরে এই কাঠের ব্রিজটিও আমি পার হলাম। দেখুন, কাঠের ব্রিজটি অবশ্য অনেক সুন্দর। কাঠের ব্রিজটি পার হয়ে আমি এই পার্কটির একদম পাশ ঘেঁষে হেঁটে যাচ্ছি। যেতে যেতে একটি সুন্দর চমৎকার ঘর পড়লো আমার সামনে। এইবার আমি পেয়ে গেছি। আমি তিনজনকে মূলত হারিয়ে ফেলেছিলাম, পেয়ে গেছি।